বাচ্চাদের স্কুলের টিফিনে যদি রুটি ভাজি দিই নিতে চায় না, রাগ করে। এটা বানিয়ে দিলে তারা খুশি হয়ে নিয়ে যায় আর মজা করে খেয়ে নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুটি ভাজি দিয়ে আজকে মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ চিনি দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এবার এটাকে মিশিয়ে নেব। ঠান্ডা লেগে আমার গলাটা ভেঙে গেছে, খারাপ লাগলে স্কিপ করবেন। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। যেহেতু আমি তাড়াতাড়ি বানাবো তাই এটা কুসুম গরম পানি দিলে কম সময় রেস্টে রাখলে কিন্তু হয়ে যায়। এবার এটাকে এক সাইডে রেখে বাজিটা করে নিচ্ছি। আর যদি বাজি করা থাকে তাহলে তো কথাই নেই, সেটা দিয়ে ঝটপট বানিয়ে দিতে পারবেন। এখানে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে এখানে আদা রসুন পেস্ট 1 চা চামচ দিয়ে দিলাম। তারপর হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নর্মাল হচ্ছে সবজি ভাজি যেভাবে করেন ঠিক সেমভাবে করবেন। আমি এখানে নতুন আলু কুচি নিয়েছি, তারপরে একটু ফুলকপি কুচি, একটু গাজর কুচি নিয়ে এটাকে এখন মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন অনেকটা নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে পাতাকপি কুচি দিয়ে দেবো। মানে শীতের যে সবজিটা আছে বা আপনার হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়ে বানিয়ে দিতে পারেন, চাইলে আলু ভাজি দিয়েও করতে পারেন। এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবারও হচ্ছে সুন্দর করে এটাকে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো নেড়ে ছেড়ে দিয়ে এখন আবারও ঢেকে দিলাম। তারপরে এবার কিন্তু সবজিটা হয়ে এসেছে। তারপরে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন চাইলে এখানে একটা ডিম দিয়ে দিতে পারেন। ডিম দিলে বাচ্চারা একটু বেশি পছন্দ করে, চাইলে স্কিপও করতে পারেন। একটু লবণ দিয়ে দিলাম সামান্য। এরপরে এই ডিমটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে নামিয়ে নেব। সবজিটা কিন্তু হয়ে গেছে। আবারও বললাম, বাসায় যদি আপনার সবজি আগে ভাজি করা থাকে সেটা দিয়ে করতে পারেন। তো এই যে এ ফাঁকে হচ্ছে ডোটা আর একটু সফট হয়ে গেছে। এখন ডোটাকে একটু মথে লম্বা করে তারপর হচ্ছে এটাকে লিচি কেটে নেব। যে অনুযায়ী আপনি তৈরি করতে চান যতটুকু করে সেই অনুযায়ী লিচি কেটে নেবেন। তো আমি এটাকে এই যে লিচি কেটে নিলাম। এখন এখান থেকে একটা লিচি নিয়ে একটা রুটি তৈরি করব। তো এখানে একটা রুটি তৈরি করছি। বাচ্চারা কিন্তু রুটি নিলে ভাজি দিলে নিতে চায় না, তাদের নাকি দেখতে মানে সবার কাছে আত্মসম্মানে বাদে রুটি ভাজি এনেছে, তারপরে রুটি ভাজি ঠান্ডা হলে নাকি খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই নাস্তাটা যখনই আমি আমার বাচ্চাদেরকে দিই, আমি মানে আগে যখন নিতে চাইতো না তখন আমি কি করতাম, এটা করে দিতাম মানে ছোটোবেলায়। এখন তো আর ওরা বড় হয়ে গেছে। তো যাই হোক, এখনও আমি বিকেলের নাস্তা রাস্তায় এই জিনিসটা মাঝে মধ্যে যদি ভাজি থাকে ঘরে বানিয়ে নিই বা ভাজি করেও নিই অনেক সময় দেখা যায়। তো এই যে দেখেন রুটিটাকে আমি ভাঁজ করে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তো একটা ভাজে দেখেন আমি এভাবে ভাজি দিয়ে তারপর হচ্ছে এভাবে সাইডটা হচ্ছে লাগিয়ে নিচ্ছি, একটু চাপ দিয়ে এরপরে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। আর এরকম একটু ডিজাইন টিজাইন করে দিলে কি হয়, বাচ্চারা একটু বেশি খুশি হয়। তো এই যে সবগুলো সেমভাবে হচ্ছে আমি বানিয়ে নেব। বানানো কত সহজ দেখেন, সেম রুটি ভাজির জিনিস দিয়েই হচ্ছে আমরা এই জিনিসটা বানিয়ে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে দিবেন, এই যে কম তেলে ভাজলে কিন্তু এটা হয়ে যায়। চাইলে বেশি তেলও ভাজতে পারেন, তবে কম তেলও কিন্তু ভাজা যায়।
পরোটার মতো করে। তো এই যে এটাকে না এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে এটাকে উল্টে পাল্টে উপরটা একেবারে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। তো এটা একটু অনেক অনেক টাইম ধরে হচ্ছে ক্রিস্পি থাকে। তো এই যে দেখেন আমি এখানে ভালো করে ভেজে তারপর তুলে নিচ্ছি। সবগুলো সেমভাবে তুলে নিলাম। এখন দেখেন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।